ওই প্রীতম, I love you. সাধু বাবা,
সাধু বাবা, সাধু বাবা,
সাধু বাবা,
শালা এই বউটা মনে হয় আমাকে শান্তি মতো একটু ধ্যানও করতে দিবে না।
আমায় একটু সাহায্য কর, আমার ব্যবসায় একটাও কাস্টমার নেই।
হ্যাঁ মা বলো কি হয়েছে? ও তোমার ব্যবসায় কাস্টমার নেই, এক সেকেন্ড একটু ভাবতে দাও, ধ্যান করে ভেবে নিয়ে তোমাকে বলছি। ওং তিরিং বিরিং চুন্ডায় নমো, বৃষ্টি বৌদির ব্যবসা বাড়িয়ে দেওয়ার উপায়।
আরে মহারাজ, বৌদির পোটটা তুলেতে বলো।
হ্যাঁ মা, বললাম যে তোমার ব্যবসায় কাস্টমার আনতে গেলে তোমাকে বেশি পরিমাণে একটু পোটটা তোলাতে হবে, আর পোদের সঙ্গে যদি উপরে ডাব দুটো তুলাতে পারো তাহলে আরো বেশি পরিমাণে কাস্টমার পাবে।
ওই প্রীতম, I love you.
কি নিজের বরকে সাইডে রেখে অন্যের বরের সঙ্গে চুদুর বুদুর, এগুলো দেখবোই বার কতদিন? বললাম কি প্রীতম দা একটু কিন্তু সাবধানে, বৌদি কিন্তু এবার হয়ে যেতে পারে নাগিন।
মিষ্টি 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 লাগবে।
বৌদির নাম হলো বৃষ্টি, বাট বৌদি এখানে পরিবেশন করছে মিষ্টি। বললাম কি বৌদি মিষ্টিটা কোন দুধের তৈরি?
আমার আমার আমার
হ্যাঁ সব কিছু ঠিক তো। Welcome to my channel L D Bongo, সবারই ছ্যাবলাম করে দিব ভাই বঙ্গ। তো ভাই তোমার টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকে ভিডিও টপিকটা কি। হ্যাঁ ভাই আজকের ভিডিও টপিকটা হলো বৃষ্টি বৌদি। বন্ধুরা তোমরা একটা কসম খেয়ে একটা সত্যি কথা বলো তো, যে বৃষ্টি বৌদির নামটা শুনে কার কার একদম ফিলিং জেগে গিয়েছে?
ए रहा नहीं जाता।
বন্ধুরা আমি বুঝতে পেরেছি ভাই, তোমাদের মনের ফিলিংসটা আমি একদম ধরে ফেলেছি যে বৃষ্টি বৌদির নামটা শুনে তোমাদের একদম ফিলিং একদম চারশো চাল্লিশ ভোল্ট মেরে দিয়েছে।
হ্যাঁ।
তো আর বেশি কিছু বলবে না, তো ডাইরেক্ট ভিডিওটা শুরু করে দেই।
ਗੱਲ ਕੇ ਕਿਸੇ ਨਾਲ ਮੇਲ ਜੋੜ ਨਹੀਂ ਮੇਰਾ, ਬੜੇ ਕਾਰਨ ਡੂੰਘਿਆ ਤਾਂ ਹੀ ਟਕਿਆ।
ভাইরাল হতে হলে যেতে হবে না তালতলায়, যেতে হবে না শাল বাগানে,
আর ভাইরাল হওয়া যায় তোমার মতো করে পোত দুলালে। হ্যাঁ বন্ধুরা, ভাইরাল হওয়ার জন্য তালতলাও যেতে হয় না, শাল বাগানও যেতে হয় না, শুধুমাত্র বৃষ্টি বৌদির মতো করে একটু পোটটা দুলিয়ে দিবে, তোমরাও ভাইরাল হয়ে যাবে।
আসতে হবে কোথায়? শস্য বাগানে। এই দেখো,
আর বন্ধুরা তোমরাও দেখো আমাদের ভাইরাল বৌদির পোত।
এই তুমি কই গেছিলা গো?
আমার যেখানে খুশি মন চায় আমি ওখানে যাবো, তাতে তোমার কি?
তাই বলে বৌদি লাউ নিয়ে প্রীতমদার ওখানে
রাইখা দে। পিছনে ক্যামেরা কিন্তু।
দেখো আবার তোমার ওই লাউ আবার প্রীতমদা যেন না খেয়ে নেয়, কারণ প্রীতমদা তো সবার লাউ খাওয়ার একদম এক্সপার্ট।
বলেন কি? গাইস দেখো, আজকে আমি এসেছি শুটে। তো
হ্যাঁ, আর তুমি শুটের মধ্যে গিয়ে কি কি করছো সেটা আমরা একদম স্পষ্টভাবে দেখতেই পারছি তো। কখনো লাউ দিচ্ছ, কখনো আবার মিষ্টি দিচ্ছ, মানে শুটের মধ্যে শুট কম পরিবেশনটা বেশি পরিমাণে করছো তুমি।
শেষ আজকে শুটের গানের নাম হচ্ছে সাদের লাউ।
হ্যাঁ বৌদি, সেটা আর বলতে লাগবে না, সেটা আমরা অনেকক্ষণ আগেই দেখতে পেরেছি তোমার লাউয়ের উপর সাদের লাউ লেখাটা।
সাদের লাউ।
বললাম কি বৌদি তোমার ওই লাউয়ের উপর মহান কাজটা কে করেছে?
ওরে সালারে, আবে লাউড়া, তুই কি এখানে গানে শুট করতে গিয়েছিস না বৃষ্টি বৌদির লাউয়ের উপর ট্যাটু আর্ট করতে গিয়েছিস?
আমার ভুল হচ্ছে।
তোর ভুল বর্ণালীদি খালি দেখুক, তোর ভুল হলে টিকে দিয়ে বের করবে।
তো গানটা খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই তোমরা অপেক্ষা করো, তোমরা দেখতে পারবে। তো গানটা আসার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো
আরে বৌদি গানটা কেমন হয় হোক, তাতে আমাদের কোনো যায় আসে না, আমরা তো শুধুমাত্র দেখবো ভিডিওটা, কারণ ভিডিওর মধ্যে তো তুমি আছো দোলানোর জন্য।
তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
আরে বদ্দা, তোমার বউ এত সেজে গুজে প্রীতমকে প্রপোজ করতে যাচ্ছে তো।
ওই প্রীতম, I love you.
আরে বৌদি I love you বলাটা কি এত সোজা? বর্ণালীদি খালি দেখুক, বটি নিয়ে আসি তোমার গলাটা কাটিয়ে দিবে।
ওই তোর বর নাই রে বাড়ি, তুই মোর বড় I love you কস। তোর বড় তো মোক দেখাইছে।
আরে বৌদি বাসটা দিলে না ঠিক মতো ছাগল পাড়া মালটাকে।
তোর বড় কো দুই টাকা আজকে সোটাই।
বললাম কি বৌদি অ্যাক্টিংটা একটু কমজোরি হয়ে গেছে, বললাম কি রিহার্সালটা আরো দুই তিনবার করে নাও। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা বলো পার্ট টু আনবো নাকি? পার্ট টু যদি তোমাদের ডিমান্ড থাকে তাহলে অবশ্যই পার্ট টুটাও আনবো। আর আজকের ভিডিওটা আবার বলতেছি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাও। আর আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট আর কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর পার্ট টুটা কমেন্টের মধ্যে জানাও আনবো কি আনবো না।